আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and welcome back to another lifestyle vlog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি সন্ধ্যার পর থেকে শুরু করছি। এখানে হচ্ছে গতকাল রাতে হচ্ছে আমার হাজব্যান্ড একটা তরমুজ নিয়ে এসেছিল। তো এই তরমুজটা খুব একটা মিষ্টি ছিল না। এমনিতে আমাদের ঘরের সবাই আমরা তরমুজ খুব পছন্দ করি। তো এটা যেহেতু মিষ্টি কম ছিল, তো ভাবলাম এমনিতে তো খেতে চাচ্ছে না ওরা, তাহলে এটা জুস করে নিই। তো আমি একটু বিট লবণ, একটু চিনি, একটু লেবুর রস এগুলো দিয়ে হচ্ছে তরমুজটা এই যে জুস করে নিয়েছি। তো আমার মেয়েরা এভাবে জুস খেতেও খুব পছন্দ করে। তো আমি হচ্ছে জুসটা করে এই যে ওদের একটু ডেকোরেশন করে দিচ্ছিলাম। এতে করে কিন্তু বাচ্চারা একটা জিনিস খাওয়ার প্রতি উৎসাহ দেখায় আর ভালোও লাগে। তো আমি একটু বরফ কুচি, তারপরে হচ্ছে কিছুটা তরমুজের স্লাইস, লেমন এগুলো দিয়ে ডেকোরেশন করে ওদের দিলাম। তো এরপরে হচ্ছে রাত্রিবেলা আমার হাজব্যান্ড অফিস থেকে আসার পরে হচ্ছে একটু বাইরে যাচ্ছি। তো বাচ্চারা আগেই চলে গেছে, তো বাবা বাইক নিয়ে নিচে দাঁড়িয়ে আছে, তো ওরা আগেই চলে এসেছে। তো এরপরে আমি বাসার তালা দিয়ে তারপরে বেরোলাম। তো হচ্ছে বাসার জন্য কিছু হালকা পাতলা শুকনো জিনিস লাগবে, তো এই জন্যই হচ্ছে ভাবলাম যে গিয়ে নিয়ে আসি। তো বাসার কাছে হচ্ছে আগোরা শপে চলে আসলাম। তো মেইনলি হচ্ছে বাচ্চাদের সারাদিনের কিছু হালকা পাতলা নাস্তা, যেমন চিপস, তারপর বিস্কুট, নুডলস, তো এই টাইপের জিনিস। আর আমার হচ্ছে রান্নার জন্য কিছু শুকনো মশলা লাগবে, তো এগুলো নেওয়ার জন্যই এসেছি। তো এসে হচ্ছে ফার্স্টে যে ক্রোকারিজের এখানে ঢুকেছি, মানে কিছু না কিনলেও দেখতে আমার বেশ ভালোই লাগে। তো এই তো ঘুরে ঘুরে দেখছিলাম। তো এরপর থেকে আসলে যা যা নেয়ার সেগুলো নিয়ে বাসায় চলে যাই। তো রাতের বেলা আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এটা হচ্ছে একদম তার পরের দিন সকালবেলা হচ্ছে আমার মেয়েদের স্কুলে এসেছিলাম একটু বেতন দেওয়ার জন্য। তো স্কুলের যা কাজ ছিল সেটা কমপ্লিট করে বাসায় যাওয়ার পথে বাচ্চারা বললো যে কেএফসি থেকে চিকেন খাবে। তো যেহেতু বাসায় যাওয়ার পথেই কেএফসি পড়ে, তো ওদের নিয়ে চলে আসলাম। তো এখানে এসে হচ্ছে একটা কম্বো মিল নিয়েছিলাম। আর বাচ্চারা যেহেতু কেএফসি চিকেনটা খুব পছন্দ করে, তো এখানে হচ্ছে এই কম্বোতে ছিল ফ্রাইড চিকেন, স্ট্রিপস, তারপর ফ্রেঞ্চ ফ্রাই, একটা বান ছিল আর চিকেন ড্রামস্টিক ছিল। তো ওরা তো খুব পছন্দ করে, কিন্তু আমার নর্মালি কেএফসির ফ্রাইড চিকেন খুব একটা ওরকম ভালো লাগে না। আমার কাছে বাসায় যেটা বানানো, মানে একটু বেশি মশলা, একটু স্পাইসি করে চিকেনটা ফ্রাই করা হলে ওটাই আমার কাছে খেতে বেশি ভালো লাগে। তো এই তো ওরা খাচ্ছিল, আমি একটু টেস্ট করলাম। আর একটা ড্রিঙ্কস নিয়েছিলাম ব্লু ক্রাশার্স, তো মিন্ট আর লেমন ফ্লেভারে ভালোই লাগছিল। তো এখান থেকে বিদায় নিচ্ছি আজকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।